আমাদের এই যে মেলার দর্শক, ভুলে যাবেন না, হ্যাঁ? রাত্রিকালীন নাইট শোর কথা ভুলে যাবেন না। জমজমাট শো, সার্কাসে নিত্য নতুন খেলা আর এসে গেছে তো রাত্রিকালীন শোর জন্য। হ্যাঁ, ঢাকার মডেল তারকাদের অনুষ্ঠান, মডেল তারকাদের অনুষ্ঠান। পরবর্তী শো জমজমাট সার্কাসের নিত্য নতুন খেলা, নাচে গানে ভরপুর। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো ভুলে গেছে, হ্যাঁ? ও, খেলোয়াড় ভুলে গেছে না। পরবর্তী শো দর্শক, আপনারা ভুলে যাবেন না, পরবর্তী শো। অগ্রিম টিকিট কাউন্টার খুলে গেছে। টিকিটের মূল্য 100 টাকা, 120 টাকা টিকিট প্রথমে অগ্রিম দেওয়া হচ্ছে। পরবর্তী শো জমজমাট শো, পরবর্তী শো জমজমাট শো, রাত্রিকালীন নাইট শো জমজমাট শো। অগ্রিম টিকিট কাউন্টার খুলে গেছে। Let's Russia. এই খেলাটির একটি মূল আকর্ষণ। ও সাবাস, তালি হবে দর্শক। এক্সেলেন্ট, ওয়াও! অসম্ভবকে সম্ভব, তারই নাম সার্কাস, যা আজ।